রাধে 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 জয় রাধে রাধে
জয় রাধে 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 জয় রাধে রাধে
রাধে রাধে জয় রাধে রাধে জয়
রাধে রাধে জয় রাধে রাধে।
একটা হাতে তালিও শোনা গেল না কেন? রাধা নাম নিলে আমাদের কারো হাত পড়ে যাবে না গো মা। গান গাইলে রাধারানী কৃপা করবে। তার কেন গাইব রাধারানীর নাম? কারণটা কি? রাধারানীর নাম গাইব কেন? প্রশ্ন উঠতে পারে যে রাধারানীর নাম গেয়ে লাভ কি হবে? বলে আজকের দিনেও ভগবান রাধা নামে পাগল, তাই আমরা এখনো যদি গাই এখনো আমরা কৃপা পাবো। আজও সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে,
আরে আজ সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে,
বাঁশির সুরে বনে বনে
বাঁশির সুরে বনে বনে
ময়ূর নাচে রে।
কালার বাঁশি শুনে বনে বনে ময়ূর নাচে রে।
আজও সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে।
আজ সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে।
এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী,
এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী,
এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী।
ওরে এখন সে রাধা রানী
রাধা রানী রাধা রানী রাধা রানী রাধা রানী, এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলি,
এখন সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী,
অষ্ট সখীর শিরোমণি
অষ্ট সখী শিরোমণি,
নব সাজে রে।
অষ্ট সখীর শিরোমণি নব সাজে রে।
ajo sei brindabone বাঁশি বাজে বাজে রে।
ajo sei brindabone বাঁশি বাজে রে।
এখনো সে গাভীগুলি গচারণে উড়ায় ধুলি।
এখন সে গাবি গুলি গজাডনে উড়ায় দুলি,
বেশ রাখাল শোনে কোলা কোলি
রাখাল সনে
রাধার সঙ্গে কুলা কুলি,
রজরাজে রে।
রাখাল সনে কুলা কুলি রজ সাজে রে।
ajo sei brindabone বাঁশি বাজে বাজে রে।
ajo sei brindabone বাঁশি বাজে রে।
এখনো সে নীল যমুনায় জলানিতে যায় লোলনায়,
এখন সে নীল যমুনায় জলানিতে
যমুনা যমুনায় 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 যমুনায়। এখনো সে নীল যমুনায় জলানিতে যায় লোলনায়,
এখন সে নীল যমুনায়,
যমুনা যমুনায় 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 যমুনায়। এখনো সে নীল
এখন সে নীল যমুনায় জলানিতে যায় চলো না,
এখন সে নীল যমুনায় জলানিতে যাইল না।
কৃষ্ণ আসে সেই ছলনায়,
কৃষ্ণ আসে সেই চলনায় কদম তলে রে।
কৃষ্ণ আসে
সেই চলো না কদম তলায় রে।
ajo sei brindabone বাঁশি বাজে বাজে রে।
আজ সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে।
আশা ছিল মনে মনে। আস্তে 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 আস্তে। এই দেখুন কত নীরব পরিবেশ। এত সুন্দর গানটা শুনলেন, এক পরের শেষের লাইনটা কি? এই লাইন, হ্যাঁ হ্যাঁ, এই যে কথাটা, এই দেখুন, ইচ্ছে অনুরাগ আছে, পারি না কেন? মায়ায় ডুবে যায়, মায়ায় ডুবে যায়। এই মায়াটার থেকে সর্ব কি করে বাড়িঘর ছেড়ে দেবো? না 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 না, সবকিছুতে থাকবো। মায়াটা সরবে কি করে? যখন আমরা ভগবত ভজনে ব্রতী হয়ে যাব, এটা অটোমেটিক্যালি মায়া সরতে থাকবে। তখন আমরা বিষয় আসক্তিতে ডুবে যাব না। শুনুন একটু মন দিয়ে কি বলছেন। আশা ছিল মনে মনে যাব মধুর বৃন্দাবনে।
আশা ছিল মনে মনে যাব মধুর বৃন্দাবনে।
বৃন্দাবনে বনে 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 গো, কোথায় সেই বৃন্দাবন? কোথায় তো সেই বৃন্দাবনটা আছে কোথায়? ওই ইউপিতে। বলে না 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 না, আসল বৃন্দাবন তো এই জায়গাটায়। এখানে যেদিন জাগাতে পারবে, এই যে বলেন আশা ছিল মনে মনে যাব মধুর বৃন্দাবনে, পারি না কেন? বলে এই জায়গায় মায়াটা সরাতে পারি না, আর এই জায়গায় দেখতে পারি না। তাই বলি ভবা পাগলা রয় বাঁধনে,
ভবা পাগলা রই বাদনে,
ভবা পাগলা রয় বাঁধনে,
ভবা পাগলা রই বাদনে,
মায়ার কারণে
ভবা পাগলা রই বাদনে, মায়ার কারণে।
ajo sei brindabone বাঁশি বাজে বাজে রে।
ajo sei brindabone বাঁশি বাজে রে।
কালার বাঁশির সুরে বনে বনে,
কালার বাঁশি শুনে বনে বনে
ময়ূর নাচে রে।
কালার বাঁশি শুনে বনে বনে ময়ূর নাচে রে।
আজ সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে।
ajo sei brindabone বাঁশি বাজে রে। আজ সেই Vrindavan,
ajo sei brindabone বাঁশি বাজে বাজে রে।
ajo sei brindabone বাঁশি বাজে রে।
বলিয়ে বৃন্দাবন ধাম কি, বৃন্দাবন ধাম কি, রাধে রাধে।
জয় জয়।